আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। পূর্বের ভিডিওগুলোতে পনেরো পৃষ্ঠা পর্যন্ত তোমাদের গণিত বইয়ের আলোচনা করেছি। এখন ষোলো থেকে শুরু করছি সংখ্যা প্যাটার্ন। নিচের প্যাটার্নগুলো ভালো করে লক্ষ্য করি, খালিঘর পূরণ করে প্যাটার্ন সম্পন্ন করি। প্রথমে দেওয়া রয়েছে সাত, দশ, তেরো, এরপরে উনিশ, পঁচিশ, আঠাশ। মাঝখানে খালি ঘরে কত বসবে সেটি আমরা লিখব। সাতের পর যদি আমরা তিন যোগ করি তাহলে দশ হয়, দশের সাথে তিন যোগ করলে তেরো হয়, তাহলে তেরোর সাথে তিন যোগ করলে কত হয় চোদ্দ, পনেরো, ষোলো, তাহলে এটি হবে ষোলো। ষোলোর সাথে তিন যোগ করলে হলো উনিশ, উনিশের সাথে তিন যোগ করলে বিশ, একুশ, বাইশ, তাহলে এটি হবে বাইশ। বাইশের সাথে তিন যোগ করলে পঁচিশ, পঁচিশের সাথে তিন যোগ করলে আঠাইশ, আঠাশের সাথে যদি তিন যোগ করো তাহলে আঠাইশ, উনতিরিশ, তিরিশ, একত্রিশ, তাহলে এখানে হবে একত্রিশ। এরপর দেখো দুই নম্বরটি দেখো আঠারো, বিশ, এরপরে খালি ঘর দেওয়া রয়েছে ছাব্বিশ, আঠাইশ, তাহলে আমরা আঠারো আর বিশের মধ্যে পার্থক্য দেখছি কত, দুইয়ের পার্থক্য। আঠারো আর বিশের মধ্যে পার্থক্য হলো দুইয়ে, তাহলে বিশের সাথে দুই যোগ করলে হলো বাইশ, বাইশের সাথে দুই যোগ করলে চব্বিশ, চব্বিশের সাথে দুই যোগ করলে ছাব্বিশ, ছাব্বিশের সাথে দুই যোগ করলে আঠাইশ। এরপর দেখো দেখো উনিশ থেকে যদি দুই বিয়োগ করি তাহলে হলো সতেরো, সতেরো থেকে দুই বিয়োগ করলে পনেরো, পনেরো থেকে দুই বিয়োগ করলে তেরো, এগারো থেকে দুই বিয়োগ করলে নয়, নয় থেকে দুই বিয়োগ করলে সাত, সাত থেকে দুই বিয়োগ করলে এখানে হবে পাঁচ। এরপর দেখো দুইয়ের সাথে দুই যোগ করলে চার, চারের সাথে দুই যোগ করলে ছয়, ছয়ের সাথে দুই যোগ করলে আট, আটের সাথে দুই যোগ করলে দশ, দশের সাথে দুই যোগ করলে চোদ্দ, চোদ্দোর সাথে দুই যোগ করলে ষোলো। এখানে উনত্রিশ আর আঠাইশের মধ্যে পার্থক্য হলো এক, তাহলে এটি কমে কম কমছে, তাহলে এটি হবে তাহলে তিরিশ, তিরিশ থেকে যদি এক কমে তাহলে উনত্রিশ, উনত্রিশ থেকে এক কমলে আঠাইশ, আঠাইশ থেকে এক কমলে সাতাইশ, সাতাশ থেকে এক কমলে ছাব্বিশ, ছাব্বিশ থেকে এক কমলে পঁচিশ। এরপরে দেখো এখানে পঁয়ত্রিশের সাথে পাঁচ যোগ করলে চল্লিশ, চল্লিশের সাথে পাঁচ যোগ করলে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশের সাথে পাঁচ যোগ করলে পঞ্চাশ। তাহলে এদিকের গুলোতে কি করতে হবে, বিয়োগ করতে হবে। পঁয়ত্রিশ থেকে পাঁচ কমলে ত্রিশ, ত্রিশ থেকে পাঁচ কমলে পঁচিশ। প্রতিটি প্যাটার্নের একটি নির্দিষ্ট নিয়ম আছে, সেটি খুঁজে বের করতে হবে তোমাকে। এক নম্বর প্যাটার্নের নিয়ম ছিল প্লাস তিন, কারণ প্রত্যেক ক্ষেত্রেই তিন করে বৃদ্ধি পাচ্ছিল। এক নম্বর দেখো, এক নম্বর প্যাটার্নের নিয়মটি কিভাবে বের করা যায় তা নিয়ে সহপাঠীদের মধ্যে আলোচনা করবে। এরপর দুই নম্বর দেখো, উপরের অন্যান্য প্যাটার্নগুলোর নিয়ম খুঁজে বের করি এবং খালি ঘরের সবটা আমরা পূরণ করি, খালি ঘরটা আমরা পূরণ করি। তিন নম্বরটা দেখো, ইচ্ছে মতো প্যাটার্ন তৈরি করে তা নিয়ে সহপাঠীদের সঙ্গে আলোচনা করি। এরপরে একটি দেখো, পাঁচটি ভিন্ন প্যাটার্ন তৈরি করি যেখানে প্রতিটি ক্ষেত্রে নিয়ম হবে প্লাস তিন, তাহলে আমরা একটা প্যাটার্ন তৈরি করব। তাহলে দেখো আমরা যদি একটা প্যাটার্ন তৈরি করি তাহলে পাঁচটা ভিন্ন প্যাটার্ন, একের সাথে তিন যোগ করলে চার, চারের সাথে তিন যোগ করলে সাত, সাতের সাথে তিন যোগ করলে দশ, এরপর তিনের সাথে তিন যোগ করলে ছয়, ছয়ের সাথে তিন যোগ করলে নয়, নয়ের সাথে তিন যোগ করলে বারো। তারপরে পাঁচের সাথে তিন যোগ করলে আট, আটের সাথে তিন যোগ করলে এগারো, এগারোর সাথে তিন যোগ করলে চোদ্দো। এভাবে সেম আমরা সবগুলোই প্লাস তিন দিয়ে আমরা এখানে একটি প্যাটার্ন তৈরি করেছি, একটি না আমরা পাঁচটি প্যাটার্ন তৈরি করেছি, এগুলো একটু দেখবেন।